প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষাবার্তার নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আলোচনা করব 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীদের রেজাল্ট কত তারিখে দিবে সে বিষয় নিয়ে। তো তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ তাদের ইতিমধ্যে কয়েকটি পরীক্ষা হয়ে গেছে। তো তোমাদের রেজাল্টটা তাহলে কবে দিবে সে বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের আজকে আলোচনা করব। তো তোমাদের যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোর কিন্তু খাতা দেখা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কারণ তোমাদের যখন পরীক্ষা হয়, পরীক্ষা হওয়ার পরে কিন্তু সেই খাতাগুলো তোমাদের সরাসরি থানায় গিয়ে তারপরে পুলিশ প্রোডাকশনের মাধ্যমে সেগুলো কিন্তু বোর্ডে গিয়ে জমা হয়, অথবা তোমাদের জেলার ডিসি অফিসে গিয়ে জমা হয়, সেখান থেকে তোমাদের বোর্ডে জমা হয়। অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে ওই দিনই কিন্তু তোমাদের খাতাগুলো কিন্তু বোর্ডে চলে যায়। তারপর দুই একদিন প্রক্রিয়াকরণের মাধ্যমে সেই খাতাগুলো কিন্তু তোমাদের বিভিন্ন বিভাগে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়। অর্থাৎ এক বিভাগের খাতা দেখা যায় যে আরেক বিভাগে চলে যায়, আরেক বিভাগের খাতা আরেক বিভাগে চলে যায়। যেহেতু তোমাদের সময় খুবই স্বল্প, কারণ তোমাদের এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার পরেই কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি রেজাল্ট প্রকাশ হয়, তারপরে ইউনিভার্সিটি ভর্তি প্রক্রিয়া শুরু হয়। যেহেতু তোমাদের সময় খুব স্বল্প, তাই তোমাদের পরীক্ষা শেষ হওয়ার পরপরই কিন্তু খাতা দেখা শুরু করে দেয়। অর্থাৎ তোমার যে পরীক্ষাটা শেষ হবে সেই পরীক্ষার 2 দিন পরে থেকে দেখা যাবে যে ওই পরীক্ষার খাতা দেখা শুরু হয়ে গেছে। তো তোমাদের পরীক্ষা খাতাগুলা কোথায় কোথায় চলে যাবে সেটা কিন্তু কেউ নির্দিষ্ট করে বলে দিতে পারবে না, কারণ এক বোর্ডের খাতা আরেক বোর্ডে ট্রান্সফার করা হয়, আরেক বোর্ডের খাতা আরেক বোর্ডে ট্রান্সফার করা হয়। আর প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী বিগত কয়েক বছর যাবৎ দেখা যাচ্ছে যে তোমাদের এইচএসসি বা এসএসসি যে পরীক্ষায় বলো সকল পরীক্ষার রেজাল্ট কিন্তু দেখা যায় যে তোমাদের 2 মাস পরে কিন্তু দিয়ে দেয়। অর্থাৎ তোমাদের 2 মাস পরে কিন্তু এইচএসসি পরীক্ষার রেজাল্ট হবে, তোমাদের পরীক্ষা শেষ হওয়ার 2 মাস পরে তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট হবে, এটাই হচ্ছে পারফেক্ট ডেট। তো তোমরা এক্ষেত্রে দেখে নিতে পারো যে তোমাদের যে রুটিনটি প্রকাশ করা হয়েছে সেই রুটিনটি তোমরা দেখে নিতে পারো। HSC routine, HSC 2024, HSC routine 2024, এটাই তোমরা দেখে নিতে পারো যে রুটিনে তোমাদের শেষ পরীক্ষা কবে। রুটিনে তোমাদের যেদিন শেষ পরীক্ষা সেদিনই কিন্তু দেখা যাবে যে তোমাদের পরীক্ষাটা রেজাল্টটা তোমাদের হয়ে যাবে। তো আমরা রুটিনটি ওপেন করে নিচ্ছি। তো রুটিনে আমরা দেখতে পাচ্ছি যে শেষ পরীক্ষা আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাটা কিন্তু শেষ পরীক্ষা হবে। তো তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে শেষ পরীক্ষা হচ্ছে 12/8/2024, অর্থাৎ 8 মাসের 12 তারিখে তোমাদের পরীক্ষাটা শেষ হবে। প্র্যাকটিক্যাল পরীক্ষা তোমাদের শেষ হবে 8 মাসের 12 তারিখে। তারপরে তোমাদের যে রেজাল্ট প্রক্রিয়াটা সেটা শুরু হবে। তো যেহেতু তোমাদের 8 মাসের 12 তারিখে শেষ হবে, তাই তোমাদের 10 মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ অক্টোবর মাসের প্রথম সপ্তাহে কিন্তু তোমাদের রেজাল্ট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ যে মাসে রেজাল্ট দেয় সেই মাসের কিন্তু প্রথম সপ্তাহে কিন্তু রেজাল্টটা দিয়ে দেয়। আর রেজাল্ট প্রকাশ করার আগে প্রধানমন্ত্রী কিন্তু এটি নিয়ে কিন্তু একটি নির্দিষ্ট ডেট দিবেন, সেই ডেট অনুযায়ী কিন্তু শিক্ষা বোর্ড কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশের ডেটটা ফিক্সড করে দিবেন। এটি কিন্তু তোমাদের অবশ্যই পরীক্ষা শেষ হওয়ার পরবর্তী 2 মাসের প্রথম সপ্তাহে তোমাদের কিন্তু ডেটটা ফিক্সড করা হয়ে থাকে। তো এই হচ্ছে তোমাদের আজকের তথ্য। আরও শিক্ষা সম্পর্কিত সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও এবং তোমাদের কোনো প্রশ্ন থাকলে তাহলে অবশ্যই কমেন্টে তোমরা প্রশ্ন করবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।